আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। খামারের জন্য কিছু যন্ত্রাংশ বা খামারের যে গোবরটা থাকে, গোবরটা টানার জন্য আমি একটা আমাদের এলাকায় হারপাটা বলে, সেটা আমি তৈরি করতেছি, যাতে আমাদের এই গোবরগুলো টানতে অনেক সহজ সহজলভ্য হয়। এই কারণে আমি এই গোবরগুলো টানার জন্য এটা বানাইতেছি। এটা বানানোর জন্য আমি প্রথমত হয়তো একটা কাঠেরই নিছি, কিন্তু এটা আবার ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে এই কাঠের যে হারপাটা সেটা ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণে এটা আমি কিভাবে জোড়া লাগাইতেছি দেখেন। এরপর হচ্ছে আমি ওই বাড়িতে এমনি কিছু ছিল না, বাড়িতে ছোট ছোট কাটা ছিল, ওই কাটাগুলো আমি মারতেছি। মারার পরে আমি এগুলা এই পরিপূর্ণভাবে ঠিক করতেছি। ঠিক করা শেষ হয়ে গেলে তারপর আমি এই গোবর টানার জন্য, আর গোবর টানার একটা ঝামেলা, এর আগে স্টিলেরটা ছিল, স্টিলেরটা হচ্ছে আস্তে আস্তে গোবরের ঘেঁষে আস্তে আস্তে জং করে ওটা নষ্ট হয়ে যায়। এই কারণে কাঠেরটা সিলেক্ট করছি এবার, যে কাঠেরটা কেমন হয় দেখা যাক। কাঠেরটা হয়তো ভালো হইব, কারণ কাঠের এগুলা এই আপনার বা খামারের জন্য উপযুক্ত। কারণ হলো এইগুলা আপনার ই হবে না, এই জং ধরার কোনো সমস্যা নাই। এই কারণে আমি এবার কাঠেরগুলা এই সিলেক্ট করছি। এই কারণে আমি এটা তৈরি করার জন্য আমি একটা বাঁশ নিয়েছি প্রথমে। বাঁশ নেওয়ার পরে এই বাঁশগুলা একটা ডান্ডারি তৈরি করবো, যাতে গোবরটা টানা যায়। আর ডান্ডারি না থাকলে তো আসলে গোবর টানা যাবে না। কারণ এই কারণে আমি এই কোদালের মতো যে সিস্টেম ওইটা করতে হবে। এটা হয়তো বা আপনাদের গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা বুঝবেন যে আসলে এই হারপাটা কাকে বলে। এগুলো আগে গ্রাম অঞ্চলে ধান, তারপর সরিষা, বিভিন্ন জিনিস, ভুট্টা, বিভিন্ন জিনিস টানতো আগে। আমার দাদা বাড়িতে এগুলো আসলে আগে থেকে আসে। কারণ যেহেতু আমি হচ্ছে গ্রামের ছেলে এবং কৃষক পরিবারের ছেলে, এই কারণে হচ্ছে বা আমরা এটা শুরু থেকে ছোটবেলা থেকে দেখে দেখে অভ্যস্ত। আর এটা আমি ঠিক করব। ঠিক করার জন্য আসলে এগুলা ঠিক করার জন্য আসলে একটা দক্ষতার ব্যাপার স্যাপার আছে, যেটা আমি আমি আগেই বললাম যে আমি গ্রামের ছেলে, এই কারণে আমার সমস্যা হয় না, আমি এগুলা অল্পতেই বুঝি। এই কারণে আমি একটা আমাদের ভাষা আমাদের নিজেদের বাস কিনতে হয় না, আমাদের নিজেদেরই। আর গ্রামে একটা জিনিস কি, আমাদের বাড়িতে সব ধরনের গাছ গাছে আছে, গাছ গাছলা আছে বা ফল আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, যেটা আমাদের আসলে বাহির থেকে কিনতে হয় না। এই কারণে আমি হচ্ছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আহ এর পরে আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো যে আসলে আমাদের বাসায় সমস্ত গাছের ফল ফলানি আছে, বাঁশ ঝাড় আছে, মানে বিভিন্ন জিনিস আমাদের কিনতে হয় না, প্রয়োজনীয় আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া আসলে আমাদের কিছু কিনতে হয় না। আর খামারটা হচ্ছে আমার অনেক আগে থেকে, এটা আমার ঐতিহ্য, আমাদের আমার বাপ দাদারা বা তারও আগে থেকে যারা গাভী গরু পালতো বা ষাঁড় পালতো বা দেশি গরুগুলো পালতো, ওগুলো আসলে ওরকম ভাবে প্রোডাকশন ইয়া প্রোডাকশনের জন্য না, তারা হচ্ছে ঐতিহ্যের জন্য পালতো, লস লাভের হিসাব করতো না। কিন্তু আমি হচ্ছে একটু অন্য ব্যতিক্রমী ভাবে শুরু করছি আমি, আহ কারণ এই জামানায় হচ্ছে এই একটা দেশি গরু যে পরিমাণ খায় আর একটা ফ্রিজিয়ান গরু প্রায় সেম সেমই খাবে, কিন্তু প্রোডাকশন কম দিবে, এই কারণে লস হয়। আমি আলহামদুলিল্লাহ এই চিন্তা করতেছি। এই কারণে আমি হয়তোবা এই দেশি বাদ দিয়ে আমি বিদেশি জাত বা ফ্রিজিয়ান জাতগুলা নিয়েছি, সিলেক্ট করছি। আমি আমার গাভীর খামারগুলো খামারের গাভীগুলো আপনাদের দেখাই না, কারণ একটা বদনজরের একটা ব্যাপার স্যাপার আছে। এর আগে হয়েছে আমার রেড ফ্রিজিয়ানের বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিল, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ এখন একটু একটু ভালো হইতেছে। এই কারণে আমি এই দেই না, আপনারা দেবো ইনশাল্লাহ। আর একটা প্রেগনেন্ট গরু আছে, এই কিছুদিন পরে হয়তো বা আল্লাহ যদি আপনাদের দোয়া থাকে, আল্লাহর রহমতে ভালোভাবে সহি সালামত হলে ডেলিভারি হলে আপনাদের এই ভিডিওটা দিব ইনশাল্লাহ। আর আমি কিভাবে হারপাটা বানাই, হারপাটার কাজ প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পারতেছেন। আর এটা হয়ে গেলে আমি হচ্ছে এই গোবর কিভাবে টানতে হয় সেটাও আমি দেবো, দেখাবো যে আসলে গোবরটা আসে কিনা, আমি যে এটা তৈরি করলাম গোবরটা আসলে আসে কিনা সেটা আমি দেখাবো ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি আর আপনাদের পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।